ব্রিটেনে শারীরিকভাবে অক্ষম ও স্বল্প আয়ের মানুষদের জন্য শীতকালীন পেমেন্ট ও নতুন কিছু স্কিম চালুর চিন্তাভাবনা করছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যে তাপমাত্রা কমে গেলে হাজার হাজার স্বল্প আয়ের পরিবার ও শারীরিকভাবে অক্ষম মানুষরা Department for Work and Pension কর্তৃক দেয়া কোল্ড ওয়েদার পেমেন্ট হিসেবে 25 পাউন্ড পায়। এই বছরও এই পেমেন্ট দেয়া হবে। এই কোল্ড ওয়েদার পেমেন্ট স্কিমটি 2025 সালের 31শে মার্চ পর্যন্ত চলবে। প্রতি 7 দিনে ঠান্ডা আবহাওয়ার জন্য একবার এই অর্থ দেওয়া হয়। এই অনুযায়ী আবহাওয়া মেয়াদের ওপর নির্ভর করে পেমেন্ট সংখ্যা এবং পরিমাণ বাড়তে পারে। আপনি এই পেমেন্টের যোগ্য হলে 14 ওয়ার্কিং ডের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাঠিয়ে দেওয়া হবে। তবে কিছু ক্ষেত্রে আপনাকে এই পেমেন্টের জন্য আবেদন করা লাগতে পারে। কোল্ড ওয়েদার পেমেন্ট পাওয়ার জন্য আবার কিছু বেনিফিট পেতে হয়। এর মধ্যে রয়েছে পেনশন ক্রেডিট পাওয়া, income support, income base job seeker allowance, income related employment and support allowance, universal credit, mortgage interest support। এসব বেনিফিটের যে কোনো পেয়ে থাকলে আপনি কোল্ড ওয়েদার পেমেন্ট পেতে পারেন। এদিকে Department for Work and Pension আগামী বছরের শুরুর দিকে ডিসঅ্যাবিলিটি বেনিফিট পুনর্গঠনের পরিকল্পনা করেছে। এই plan Great Britain Working White পেপারের একটি অংশ। এই হোয়াইট পেপারের টার্গেট হল আরও বেশি লোককে চাকরির আওতায় আনা এবং এমপ্লয়মেন্ট সাপোর্ট সিস্টেম সংস্কার করা। লেবার পার্টির সরকারের টার্গেট হল এমপ্লয়মেন্ট হার বর্তমানের 75% থেকে বাড়িয়ে 80 শতাংশে উন্নীত করা। নতুন পলিসির মধ্যে রয়েছে ইউকে জব কেন্দ্রগুলোকে একটি বেনিফিট মনিটরিং এজেন্সি থেকে নতুন গঠিত ন্যাশনাল জবস অ্যান্ড ক্যারিয়ার সার্ভিসে ট্রান্সফার করা। বেকারত্ব এবং অর্থনৈতিক নিষ্ক্রিয়তা কমাতে দীর্ঘমেয়াদী অসুস্থতা মোকাবেলা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রস্তাব করা হয়েছে। এতে হেলথ অ্যান্ড ডিসঅ্যাবিলিটি বেনিফিট সিস্টেমকে ঢেলে সাজানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এতে আরও বেশি মানুষকে কাজের আওতায় আনা সহ মানুষের হেলথ রিলেটেড ইস্যুগুলো সমাধানের ওপর জোর দেওয়া হবে। DWP জানিয়েছে, 2025 সালের স্প্রিংয়ে একটি নতুন পরামর্শ দেওয়া হবে। এতে বেনিফিট দাবিকারীদের বলা হবে যে ডিসঅ্যাবিলিটি ব্যক্তিদের অবস্থার ওপর নির্ভর করে বেসিক বেনিফিটের কোনো ধরনের পরিবর্তন হবে না। এছাড়া তাদের বেনিফিটকে উপেক্ষাও করা হবে না। DWP বর্তমানে প্রায় 3.6 মিলিয়ন মানুষকে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট দেয়। এই পেমেন্টধারীদের সংখ্যা অনেক বেড়েছে। বর্তমানে প্রতি মাসে 33,000 মানুষ নতুন করে PIP পেমেন্ট দাবি করছে। এই বিষয়টিও অ্যাড্রেস করা হবে। Work and Pension Secretary Liz Kendall বলেন, দারিদ্র্য, অসুস্থতা এবং অক্ষমতার বেনিফিটগুলো সংস্কারের জন্য আমাদের নিজস্ব প্রস্তাবনা সামনে রাখা হবে। আমরা শিগগিরই এই বিস্তারিত তথ্য তুলে ধরব। এদিকে ধারণা করা হচ্ছে, PIP পেমেন্টের ব্যয় আগামী 5 বছরে 63% বৃদ্ধি পেয়ে বর্তমানের 21.6 বিলিয়ন পাউন্ড থেকে বেড়ে 35.3 বিলিয়ন পাউন্ড হবে।